Hello everyone, welcome to Rimpa's Cooking School. চলে আসছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। চলো আজকে কী বানাচ্ছি সবাই দেখে নিই। তো আজকে হচ্ছে রাঁধুনি হালিম মিক্সটা রান্না করব। বাসায় আমার হচ্ছে বাবা আসছে, তো বাবার জন্য হচ্ছে আজকে একটু হালিম বানাই দিব। তো সেজন্য ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। এর আগেও একটা আমার রেসিপি দেওয়া আছে, তবে সেটা অনেক আগের। তো এখানে হচ্ছে আমি একটা রাঁধুনি হালিম মিক্স নিয়ে এখানে যে চাল ডালের মিশ্রণটা থাকে সেটা হচ্ছে আমি গরম জল দিয়ে এখানে প্রায় 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখছি। 1 ঘন্টা পরে হচ্ছে আমি রান্নাটা করব। আর এদিকে হচ্ছে দেশি মুরগি নিয়েছি আমি। এখানে দেশি মুরগির মানে রানটা একটু আস্তাই রাখছি, কারণ হচ্ছে আমার বাবার জন্য। এরপরে হচ্ছে আমরা একটা কড়াই বসে এর মধ্যে তেল দিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখান থেকে হচ্ছে আমি কিছুটা বেরেস্তা উঠাই নিব, তো সেজন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। বেরেস্তা যখন এরকম লালচে হয়ে আসবে তখন আমি এখান থেকে অর্ধেকটার থেকে একটু বেশি বেরেস্তা উঠাই রাখবো, এটা জাস্ট লাস্টে হচ্ছে গার্নিশের জন্য। তো এরপরে হচ্ছে এই বেরেস্তার মধ্যে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর সেই সাথে বাকি জিরা ধনিয়ার গুঁড়া অল্প একটু দিচ্ছি, আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। আমি এর মধ্যে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিব, এক্সট্রা মরিচের গুঁড়া দিইনি। আর এক্সট্রা তো এটার মধ্যে মশলা আছে, যে কারণে হচ্ছে এখানে বেশি মশলা দেওয়ার দরকার হয় না। তো এভাবে জল দিয়ে হচ্ছে মশলাটা কষায় নিতে হবে। তারপরে হচ্ছে এর মধ্যে চিকেনটা দিয়ে দিব। তো এই তো চিকেনটা দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে হচ্ছে আমি হালিম মিক্সের মধ্যে যে মশলাটা ছিল সেই মশলার থেকে হচ্ছে আমি বেশিরভাগ মশলাটাই এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি, আর বাকি একটুখানি রেখে দিচ্ছি। এটা হচ্ছে হালিম যখন আমি নামাবো তার কিছুক্ষণ আগে দেবো, এতে করে ঘ্রাণটা খুবই সুন্দর থাকবে। এজন্য হচ্ছে আমি মশলাটা লাস্টে একটু দেই। এখন হচ্ছে মশলার সাথে ভালোভাবে চিকেনটা কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে হচ্ছে ভিজিয়ে রাখা চাল ডালের যে মিশ্রণ সেটা। এখন এটা কিছুক্ষণ কষানোর পরে গরম জল অ্যাড করে দিতে হবে।
এই তো আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি যেহেতু 1 ঘন্টার মতো বেশি ভিজিয়ে রেখেছিলাম সেজন্য হচ্ছে একটু কম সময় লাগবে রান্না করতে, অথবা এটা অনেক সময় লাগে রান্না করতে। এমনিতেও হচ্ছে হালিম রান্না করতে অনেক টাইম লাগে, একদম হচ্ছে লো আঁচে করে রান্না করতে হয়, তা না হলে হচ্ছে গম বা ভুট্টা যেটা এগুলো সিদ্ধ হয় না সহজে। তো যাই হোক, আমি অনেক সময় ধরে রান্না করছি, প্রায় 1 থেকে 20 মিনিটের মতো, মানে 1-1.5 ঘন্টার মতো প্রায় রান্না করতে হয় এটা আর কি। তো এরকম যখন হবে তখন হচ্ছে এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিব। যখন এরকম থিকনেসটা হবে তখন ফোড়ন দিতে হবে। আমি ঘি দিয়ে আজকে ফোড়নটা দিচ্ছি, এখানে চাইলে কেউ বাটার অথবা সয়াবিন তেল অথবা সরিষার তেল দিয়েও দিতে পারে, তবে আমি আজকে ঘি দিয়ে দিচ্ছি। এর মধ্যে শুধুমাত্র আমি রসুন কুচি আর একটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে ফোড়নটা দিচ্ছি। দেন হচ্ছে ফোড়ন দেওয়ার পরে হচ্ছে আমি যে মশলাটা এক্সট্রা রেখে দিয়েছিলাম কতটুকু, সেই মশলাটুকু দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে 5 মিনিটের মতো রান্না করে তারপর হচ্ছে সার্ভ করলেই হচ্ছে আমাদের হালিম রেডি। আজকের হালিম একদম পারফেক্টভাবে রেডি। তো এই হচ্ছে আমাদের চিকেন হালিম একদম পারফেক্ট রেসিপিতে আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি সবারই ভালো লাগবে। সো যারা যারা বাসায় এখনও Radhuni Halim Mix ট্রাই করনি, চাইলে ট্রাই করতে পারে এভাবে। আর যারা খাসির মাংস দিয়ে ট্রাই করবে তাদের ক্ষেত্রে অনেক সময় লাগবে রান্না করতে, সো সেই হিসেব করে রান্নাটা করতে হবে। আমি এখন উপরে কিছু কাঁচামরিচ, আদা কুচি আর পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি দিয়ে এটা পরিবেশন করছি। আর সাথে হচ্ছে অবশ্যই লেবু দিতে হবে। এখানে একটু শসা কুচি দিলেও বেশি ভালো হয়। আমার কাছে আজকে শসা কুচিটা ছিল না, যে কারণে হচ্ছে আমি অ্যাড করতে পারিনি। তো এভাবেও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।